আমাদের সোলজার একাডেমির শিক্ষার্থী এই বছরে বাংলাদেশ সেনাবাহিনীতে বগুড়া জেলা থেকে প্রথম মাঠ করতে গিয়ে প্রথম মাঠেই চাকরি পেয়েছে। একটা জোরে করো। 420 জন পরীক্ষা দিতে গেলা, ক্যান্টনমেন্টে যাওয়ার পরে সকাল 8টার সময় গেছিলা, ভিতরে ঢোকার পরে কি কি হলো একটু আমাদের সবাইকে একটু তোমার অভিজ্ঞতাগুলো শেয়ার করো।
জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার, আমি সকাল 8টার সময় ক্যান্টনমেন্টে ঢুকছি।
হ্যাঁ,
ঢোকার পর প্রথম
এর নাম রানা, ঠিক আছে? বগুড়া কোন জায়গায় বাসা তোমার রানা?
শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ থানাতে বাসা। তো রানা যখন পরীক্ষা দিতে গেছিল, তো সারাদিনে পরীক্ষা দেওয়ার যে বিষয়গুলো ছিল, ঠিক আছে কি, সেনাবাহিনীতে গেলে কি কি পরীক্ষা হয়, কি কি আসছিল, রানা আমাদের সোলজার একাডেমিতে কোচিং করছে, কোচিং করে ওর উপকার হয়েছে কি হয় নাই, বা এখানকার লিখিত পরীক্ষার প্রশ্নগুলো ওখানে কমন পড়ছে কি পড়ে নাই, এই জিনিসগুলো আমরা রানার কাছে শুনবো, ঠিক আছে? যারা বসে আছো ক্লাসে, যারা অনলাইনে দেখছো, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, অবশ্যই ভিডিওটি শেষ না পর্যন্ত সবাই থাকবে এবং গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে এর প্রত্যেকটা কথাই শুনতে হবে, ঠিক আছে কি? রানা, তুমি যখন প্রথম মাঠে চাকরি পেলা, প্রথম বের হয়ে যখন বাবাকে বললা যে বাবা চাকরি হয়েছে, মা চাকরি হয়েছে, কেমন লাগতেছিল ব্যাপার?
জি স্যার। জি স্যার। স্যার, অনেক খুশি লাগছে স্যার।
খুশি লাগছে?
জি স্যার।
আচ্ছা, বাসার সবাই খুশি তো?
জি স্যার, অনেক খুশি স্যার।
আচ্ছা, কি করে তোমার বাবা?
স্যার, আমার কৃষি কাজ করে স্যার।
কৃষি কাজ করে। কত তারিখে মাঠে গেছিলা তোমরা?
14ই মে।
14ই মে, ঠিক আছে কি?
জি স্যার।
আচ্ছা, কোন ক্যান্টনমেন্টে হয়েছে বগুড়া?
জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট, বগুড়া।
জাহাঙ্গীরাবাদ, ঠিক আছে কি? বগুড়াতে দুইটা ক্যান্টনমেন্ট আছে, একটা মাঝিরা আর একটা জাহাঙ্গীরাবাদ।
জাহাঙ্গীরাবাদ।
তো কতজন গেছিলা পরীক্ষা দিতে?
420 জন।
420 জন। ঘটনা দেখো, তোমাদেরকে বলছি না ক্লাসে কতজন করে যায়, দিন শেষে কয়জন করে চাকরি পায়, এর একটা ঘটনা শুনবো এখন, ঠিক আছে? তো 420 জন পরীক্ষা দিতে গেলা, ক্যান্টনমেন্টে যাওয়ার পরে সকাল 8টার সময় গেছিলা, ভিতরে ঢোকার পরে কি কি হলো একটু আমাদের সবাইকে একটু তোমার অভিজ্ঞতাগুলো শেয়ার করো।
জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার, আমি সকাল 8টার সময় ক্যান্টনমেন্টে ঢুকছি।
হ্যাঁ,
ঢোকার পর প্রথম সবাইকে লাইন ধরে ভিতরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর অ্যাডমিট কার্ড আর হচ্ছে আমাদের থেকে ফোন জমা নিল, আর 200 টাকা করে জমা নিছে আমাদের থেকে। নিয়ে অ্যাডমিট কার্ডে একটা সই দিল, দিয়ে আমাদেরকে লাইন মানে কাপড় দড়ি সব কিছু খুলে লাইন ধরে দাঁড়াতে বললো।
আচ্ছা, খুললো, হ্যাঁ, আচ্ছা,
বলার পর আমাদের হাইট আর হচ্ছে আমাদের ওয়েট দুইটা ওজন দিয়ে আমাদেরকে আর একটা লাইনে ABC তিনটা লাইন আছে সেখানে দাঁড় করালো।
হুম হুম
দাঁড় করানোর পর ওখানে প্রাথমিক মেডিকেল আছে, 6টা স্যার দুইটা দুইটা করে 3 জায়গা পরীক্ষা করতেছে।
হুম,
তো আমরা সবাই লাইন বাই লাইন সবাই যাইতেছে। আমার সিরিয়ালে পড়লো, আমি গেলাম। আমি যাওয়ার পর যাই স্যার, এখান থেকে আমি এই সোলজার একাডেমি থেকে আমি শিখে গেছিলাম যে স্যার আর্মিতে আস্তে কথা বলা যাবে না স্যার, অনেক জোরে জোরে কথা বলতে হবে। আমি ওখানে যাইয়া স্যারের সামনে সুন্দরভাবে সালাম দিছি, স্যার অনেক জোরে সালাম দিছি। ওখানে স্যার বলে দিছিল নাম, রোল নাম্বার এবং হচ্ছে আমার কততম মাঠ সেটা বলতে বলছিল।
হ্যাঁ,
আমি সুন্দরভাবে স্যারকে জোরে জোরে বলছি। তখন স্যার আমাকে জিজ্ঞাসা করতেছে, তুমি কি বিএনসিসি থেকে পড়াশোনা করছো?
না কোচিং করছো? আমি বলি না স্যার, আমি গরিব একটা ছেলে, আমি কোথাও পড়াশোনা করিনি, শুধু কলেজ লাইফে পড়াশোনা করতেছি স্যার। তো ঠিক আছে।
হ্যাঁ।
পরে আমার সব কিছু চেক করলো, সব কিছু চেক করার পর আমাকে বলতেছে একটু দৌড়ো, দৌড়ে এলাম। আমাকে বলতেছে একটু হাঁটে আসো, হাঁটে আসলাম। তারপর আমাকে খালি বারবার মানে ওখানে জিজ্ঞাসা করতেছে, জীব বিজ্ঞান থেকে আমাকে জিজ্ঞাসা করতেছে, তুমি মনে হয় বিএনসিসি থেকে মানে ইয়ে করে যাচ্ছ, আমাকে তাই বলতেছে।
আচ্ছা।
তো না স্যার।
আচ্ছা।
তো তারপর আমার দিকে দেখে আমাকে একটা ফর্ম দিল, সেই ফর্ম নিয়ে যায় আমি সাইটে নিয়ে পূরণ করলাম।
হ্যাঁ।
পূরণ করার পর আমি সবার প্রথম স্যার, আমি সবার প্রথম আমি টিকছি।
আচ্ছা।
টেরার পর এনে 10 জনা টেকালো প্রাথমিক থেকে, 420 জনের ভেতর
প্রাথমিক মেডিকেলে মানে 420 জনের মধ্যে মাত্র 10 জন টিকছে, মানে 410 জনের মধ্যে বাদ হয়ে গেছে।
10 জন। জি স্যার, জি স্যার।
আচ্ছা, তো এই যে 10 জন থাকলা, এরপরে কি পরীক্ষা হলো?
স্যার 10 জনের পর আমাদের পরীক্ষা চূড়ান্ত মেডিকেল হয়েছে স্যার।
আচ্ছা,
চূড়ান্ত মেডিকেল টেকার মধ্যে 3 জন বাদ পড়েছে স্যার।
3 জন বাদ পড়লো, তার মানে থাকলো কজন আর 7 জন। ঘটনা অনেক কঠিন না? এত সহজ চাকরি? আচ্ছা, এই যে 7 জন টিকলা, টেকার পরে তারপর তোমাদের কি পরীক্ষা হলো শারীরিক?
জি স্যার, শারীরিক পরীক্ষা হলো।
আচ্ছা, দৌড় দিছিল কত মিটার?
হ্যাঁ, দৌড় দিছিল 500 মিটার,
500 না 200? 500 মিটার। বুক ডাউন কয়টা?
বুক ডাউন 20টা, সেটাই সেখানে দিতেই থাকা লাগে, আমার 22টা দিছি আমি।
আচ্ছা, এরপরে সিট আপ 7, মানে বিম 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 কয়টা?
সিট আপ 60টা, বিম বিম 60টা।
7টা। আর সিট আপ যে উঠা বসা এভাবে
স্যার সিট আপ লাইনে আমাদেরকে মানে বসা ওঠা নিছে, আমার ওটা নিছে 20টে।
বসা ওটা নিচে। আচ্ছা, ওটা নিচে 20টা। আচ্ছা, খুবই সহজ না ইভেন্টগুলো?
জি স্যার।
আচ্ছা, শারীরিকে তো আর কেউ বাদ পড়েনি।
না স্যার, শারীরিক বাদ পড়ে লিখিত।
তারপরে কত লিখিত পরীক্ষা হলো?
জি স্যার, লিখিত পরীক্ষা আছে, লিখিত পরীক্ষা বাদ 2 জন বাদ পড়ছে।
লিখিত পরীক্ষায় 2 জন বাদ পড়ছে।
হ্যাঁ জি স্যার।
তো লিখিত পরীক্ষায় রানা এখানে যখন বসে ক্লাস করছো, স্যাররা এসে ক্লাস করাইছে, আমি মডেল টেস্ট পরীক্ষা নিছি, ওখানকার প্রশ্নগুলো কি কমন আসছিল?
স্যার আমি এখান থেকে যেগুলো করে গেছি স্যার, আমি ওইখানে সেম পরীক্ষা যা ওইগুলোই পাইছি স্যার।
গুড, দাও একটা তাহলে। এখন যারা বসে আছো মনে তো একটা আত্মবিশ্বাস বাড়ছে। আমি তো আর মিথ্যা বলিনি যে এখানে মডেল টেস্ট দিলেও পড়ানো হবে, ওগুলো যদি ঠিকভাবে পড়ো তাহলে ইনশাল্লাহ সেনাবাহিনী কেন অন্যান্য বাহিনীর পরীক্ষা তো তুমি কমন পাবা, ঠিক আছে কি? আচ্ছা, এরপরে লিখিত পরীক্ষায় কতক্ষণ পরে রেজাল্ট দিল?
স্যার আধা ঘন্টা পরে রেজাল্ট দিছে।
আধা ঘন্টা পরে।
জি স্যার।
সেই রেজাল্টে দুজন বাদ পড়ে গেছে, তোমরা পাঁচজন থাকলা, এই পাঁচজনের ভাইবা পরীক্ষা হলো।
দুইজন পাঁচজন ছিলাম। হ্যাঁ, ভাইবা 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 দিচ্ছি আমার 5 জন।
আচ্ছা, ভাইবা দিছো পাঁচজন।
জি স্যার।
আচ্ছা, ভাইবা কখন হয়েছে? সন্ধ্যার পরে না বিকালে?
বিকাল হয়েছে 5টার সময়।
বিকালে। আচ্ছা, ভাইবা রুমে যখন গেলা, গিয়ে দেখো কয়জন স্যার বসেছিল?
জি স্যার। 3 জন স্যার বসেছিল।
তিনজন।
জি স্যার।
আচ্ছা, কতক্ষণ ভাইবা নিছিল তো? 5-10 মিনিট, 20 মিনিটের মতো বসে ওই রুমে ছিল আর কি।
স্যার আমার ভাইবা দিচ্ছে 20 মিনিট। জি স্যার, রুমে ছিলাম স্যার।
আচ্ছা, কি কি জিজ্ঞেস করে?
স্যার আমার প্রথম যে সালাম দিছি, সালাম দেওয়ার পর নাম, কোথায় কি করে, বাবা মার নাম, বাবা মা কি করে, এইগুলো সব জিজ্ঞাসা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর জিজ্ঞাসা আমাকে প্রশ্ন করে গেছে জীববিজ্ঞান থেকে, নিউটনের নিউটনের সূত্র কি স্যার, গাছের পাতা সবুজ হয় কেন, ফ্যান ঘোরে কেন, এগুলো জিজ্ঞাসা করছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, এগুলো যে, আচ্ছা
জি স্যার। 7 জন বীরশ্রেষ্ঠের নাম কি, এগুলো জিজ্ঞাসা করছে।
আচ্ছা আচ্ছা,
সেনাবাহিনীর হচ্ছে প্রধানের নাম কি, এগুলো জিজ্ঞাসা করছে।
এগুলো জিজ্ঞেস করছে,
এরকম 20 মানে আধা ঘন্টা এরকম জিজ্ঞাসা করছে আমাকে, 20 মিনিট।
এরকম করছে আর কি।
জি স্যার।
আচ্ছা, তারপরে হচ্ছিল সবার ভাইবা শেষ হওয়ার পরে কতক্ষণ পরে রেজাল্ট দিল ভাইবার?
জি স্যার। স্যার আধা ঘন্টা পরে রেজাল্ট দিছে।
আধা ঘন্টা পরে।
জি স্যার।
এখন এই পাঁচজনের মধ্যে কি পাঁচজনেই টোকেন পাইছো সেদিন?
স্যার 5 জনের মধ্যে আবার ওখানে যে বড় স্যার একটা স্যার আছে, সেই স্যারের সামনে যখন আমার টুকিন দিবে আমাদেরকে, সবাইকে দাঁড় করালো, দাঁড় করে ওখানে আমার বুকের মাপ দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা ভাইয়ার ওর বাড়ি সারিয়াকান্দি, সে বুকের মাপ দুই দুই ফুলাতে পারতেছে না।
হ্যাঁ, 2 ইঞ্চি ফুলাতে পারে না।
হ্যাঁ, আর তাকে পানির ভেতর পাও দিয়ে তাকে হাঁটে যেতে বলতেছে পায়ের গোড়া সমান, সেই কারণে সে এখান থেকে বাদ পড়ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখছো, সবকিছুতে টেকার পরেও একজন বড় কর্মকর্তার চোখে সন্দেহ লাগছে, সে আবার তার বুকের মাপ নিছে এবং পায়ে যে ফ্ল্যাট ফিট সমস্যা থাকে, মানে পায়ের তালু সমান, সেটা সে পানিতে পা ভিজায় হাঁটায়, সেটা আবার প্রুভ করছে আর কি। ঠিক আছে কি?
জি স্যার।
তাহলে তোমরা চারজন থাকলা, এই চারজনেই টোকেন পাইছো,
জি স্যার। হ্যাঁ, এই চারজন আমার টুকিং পাইছি একমাত্র।
চারজনেই টোকেন পাইছে। তাহলে এই যে পরীক্ষাটা যে এত কঠিন সেটা বুঝতে পারতেছো তো? যদি প্রস্তুতি ঠিকভাবে না নেওয়া থাকে, হয়তোবা রানা আমাদের কাছে প্রস্তুতি নিছে বিধায় সে ভালো করতে পারছে, আবার যে তিনজন ছেলেও চাকরি পাইছে, ওরা আমাদের এখানে কোচিং না করলেও দেখবা যে ওরা বাসায় বসে বসে ঠিকই নিজের থেকে প্রস্তুতি নিছে।
জি স্যার।
ঠিক আছে কি? এই সেনাবাহিনীর চাকরির পরীক্ষা এমন না যে তুমি গেলা চেহারা সুন্দর না ফর্সা না কে লম্বা উঁচা, এগুলো দেখার কিছু নেই। যে গেলা তোমার চেহারা সুন্দর দেখে তোমাকে চাকরি দিবে, এইগুলো আসলে ওখানে ম্যাটার করে না।
বডি ফিট।
বুঝতে পারছে কি? ম্যাটার করবে শুধুমাত্র তোমার নিজের যোগ্যতা। এই যোগ্যতা যেমন রানা আমাদের একাডেমিতে এসে কোচিং করে বাড়াইছে, কেউ নিজে থেকে বাসায় প্রস্তুতি নিয়ে নিজে নিজে প্র্যাকটিস করে বাড়াইছে। যে যেখানেই থাকো না কেন, একটা কথা সবসময় বলি, নিজের যোগ্যতা বাড়ানোর জন্য প্রস্তুতি শুরু করতে হবে, নিজের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। সৈনিক হওয়ার স্বপ্ন দেখছো, এই স্বপ্নটা অনেক মহৎ এবং উদ্দেশ্যটাও অনেক সৎ। এই স্বপ্ন পূরণের জন্য সঠিক পথ অবলম্বন করে সঠিক গাইডলাইন মেনে কি করতে হবে, পরিশ্রম করে যেতে হবে। ঠিক আছে কি? টোকেন যখন দিল রানা, টোকেন দেওয়ার সময় অনেক নিয়ম কানুন নির্দেশনা কিছু বলে দেয়, তার মধ্যে একটা বড় নির্দেশনা থাকে, সেটা আমাদের প্রচার করা উচিত, যে টাকা পয়সা দালাল অথবা লোকজন ধরে কেউ যাতে সেনাবাহিনীতে চাকরি নিতে না যায়।
জি স্যার। জি স্যার। জি স্যার।
ঠিক আছে কি? কারণ সেনাবাহিনীতে চাকরি শুধুমাত্র সেদিন তোমার নিজের যোগ্যতা প্রমাণ করেই হবে, কেউ তোমাকে টিকাতে পারবে না। বুঝতে পারছে কি?
আরো অনেক কিছু নির্দেশনা দিয়ে দেয়। ওই টোকেনটার মধ্যে অনেক কিছু নির্দেশনা থাকে যে তুমি এক সপ্তাহ পরে নিয়োগপত্র আনতে গেলে তোমার কি কি কাগজপাতিগুলো ঠিক করে নিয়ে যেতে হবে, তোমার করণীয় কি, সবকিছুই থাকে, ঠিক আছে? এরকম কি কোনো নির্দেশনা দিছিল তোমাদের বাবা?
স্যার আমাদের ওখানে টুকিং দেওয়ার সময় বলছে যে এরকম কোনো এর ভিতর তোমরা তো মাঠ করলা বা তোমাদের মতো আরো চাকরি পেয়েছে, তো এখানে কোনো দালালের কোনো গল্প নাই স্যার, এখানে কোনো দালালের কোনো মানে সুযোগই নাই এর ভিতর ঢোকা।
হ্যাঁ, আচ্ছা, সুযোগই নেই। আচ্ছা আচ্ছা,
তোমার ঢুকছো, তোমাদের মানে কীরকমের ঢোকা তোমরা তো বুঝতেই পারতেছো।
হ্যাঁ
তো সে অনেক কিছু বলছে, তো এইগুলো বলার পর আমাদের অনেকটা খুশি।
হ্যাঁ,
তারপর ওখানে আমি অনেক কান্না করছি স্যার, আর আপনার কথা প্রচুর মনে পড়ছে স্যার আমার ওইখানে যখন আমি টুকিং পাইছি তখন আপনার কথা অনেক মনে পড়ছে।
আচ্ছা, হ্যাঁ
আর হচ্ছে স্যার আমি যদি এখানে না আসতাম, আমার মনে মনে করে স্যার আল্লাহ যদি আমার রিজেকের রেগের মানে যদি আমার রিজেকে রাখতো স্যার, তাও হয়তো 2-3 মাস পরে আমি চাকরি পেতাম স্যার, কিন্তু এরকম ফার্স্ট মাস আমি জীবনে চাকরি পেতাম না স্যার।
হ্যাঁ হ্যাঁ, গুড। প্রথম মাঠে চাকরি পাওয়ার একটা আনন্দই আলাদা, ঠিক আছে? দাও একটা জোরে তাহলে। তো রানাদের ব্যাচে অনেক ছেলেই কিন্তু চাকরি পাইছে এই বছর, বুঝতে পারছে কি? ওর বন্ধুরা অনেকেই চাকরি পেয়েছে সেনাবাহিনীতে, পুলিশে, ঠিক আছে? তো কতদিন পরে নিয়োগপত্র আনতে গেলা বাবা?
স্যার আমি এক সপ্তাহ পরে গেছি।
এক সপ্তাহ পরে। বাবাকে নিয়ে গেছিলা নাকি মাকে?
জি স্যার, বাবাকে নিয়ে গেছিলাম।
বাবাকে নিয়ে গেছিলা।
জি স্যার.
আচ্ছা, কোন কোর্স দিছে তোমার?
ESC course, service course,
আচ্ছা, কোথায় হবে ট্রেনিং?
Jehanabad, Khulna.
খুলনাতে হবে আর কি।
জি স্যার.
আচ্ছা, রক্ত পরীক্ষা দিয়ে আসছো?
জি sir, blood test, urine test এগুলো দিয়েছি, সাঁতার পরীক্ষা।
আচ্ছা, এগুলো দিয়ে আসছো। আর সাঁতার পরীক্ষা 50 মিটার হয়েছে আর কি।
জি স্যার।
সাঁতার তো এরা ভালোই পারে, কারণ আমাদের এখানে সাঁতার প্র্যাকটিস করছে, ঠিক আছে কি?
জি স্যার।
আচ্ছা, তো এর মধ্যে আর তো কেউ বাদ পড়েনি আর কি, চারজনের মধ্যে সবাই মোটামুটি টিকে গেছে।
না স্যার, এর মধ্যে আর বাদ পড়েনি স্যার। হ্যাঁ জি স্যার, ইনশাল্লাহ ঠিক আছে।
তো এখন হচ্ছে হলো ট্রেনিং শুরু হইতে তারও অনেক দিন দেরি আছে।
জি স্যার।
এই সময়টার মধ্যে নিজের শরীরের যত্ন নিতে হবে, ঠিক আছে?
জি স্যার।
শরীরে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, পড়ালেখা চালায় যেতে হবে, ঠিক আছে কি?
জি জি স্যার।
তারপর হচ্ছে হলো শরীরের যত্ন তো বললাম, যত্ন নিয়ে থাকতে হবে, কারণ কোনো সমস্যা যাতে না পড়ে শরীরে, ঠিক আছে কি? তো সবাই রানার জন্য দোয়া করো আর কি, ঠিক আছে? যাতে ও ট্রেনিংটা শেষ করে ও ভালোভাবে নিজেকে নিয়োজিত করতে পারে দেশের সার্বভৌমত্ব রক্ষায়। আর রানাকে আমি বলছিলাম যে তোমার প্রথম মাঠে চাকরি হবে, ভালোভাবে প্রস্তুতি নাও আর কি, ঠিক আছে?
জি স্যার।
তো আল্লাহ তাআলা সেটা কবুলও করছে, বুঝতে পারছি কি?
জি স্যার।
আর যারা রানা বসে আছে এবং যারা আসতে চায় আমাদের একাডেমিতে তোমার মতো প্রস্তুতি কোচিং করতে, তাদের উদ্দেশ্যে দুই একটা উপদেশ।
জি স্যার। আমি অনলাইনে আপনাদের মানে আপনার স্টুডেন্টকে আমি সবাইকে বলি এবং এখানে উপস্থিত যেগুলো স্টুডেন্ট আছে স্যার, তাদের উদ্দেশ্য আমি কিছু বলি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মানে লিখিত, মেডিকেল, মানে শারীরিক যেগুলো করানো হয়, এগুলো যদি মনোযোগ দিয়ে বা ভালো মতো পরিশ্রম করা হয় স্যার, আমি আশা করি এবং আমি প্রমাণ, আমি চাকরি পেয়ে প্রমাণ যে সে যদি পরিশ্রম করে তার চাকরি 100% চাকরি হবে স্যার।
ইনশাল্লাহ।
এবং এবং আমি এই মানে সোলজার একাডেমি থেকে এসে মানে এখান থেকে কোচিং করে স্যার আমি চাকরি পেয়েছি। এবং সবাইকে বলি যে যাদের স্বপ্ন আছে তারা এখানে এসে কোচিং করে চাকরি পেয়ে একটু স্বপ্ন নিয়ে যায় স্যার।
সুযোগ তাদের থাকবে আরো বেশি, তাই না?
জি স্যার। জি স্যার।
কারণ প্রস্তুতি যদি তোমার সাথে থাকে তাহলে ইনশাল্লাহ যে কোনো পরীক্ষার কেন্দ্রে পরীক্ষায় ভালো করা সহজ হয় আর কি, তাই না? Thank you very much Rana, তোমাকে আবারও কংগ্রাচুলেশন, ঠিক আছে?
জি স্যার।
অভিনন্দন, তুমি অনেক কষ্ট করে আসছো। রানা সবাইকে মিষ্টি খাওয়াইছে, আমাকে দই খাওয়াইছে ওর বগুড়ার, ঠিক আছে? ভালোভাবে ট্রেনিং শেষ করো, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।